সুকান্ত না? My goodness, তোর সঙ্গে এভাবে দেখা হবে আমি ভাবতেও পারিনি। সে তোর বাবার বিয়ের সময় দেখেছিলাম, আর আজ। আয় আয় আয়, বস বস বস। না রে বন্ধু, আজকে বসা যাবে না, খুব চাপে আছি। চাপ? কিসের চাপ? পায়খানা লেগেছে? আরে না না, পায়খানা লাগবে কেন? আসলে সত্যি কথা বলতে সামনের মাসে আমার মেয়ের বিয়ে, তার জন্য তোদেরকে ইনভাইট করতে এসেছিলাম। দাঁড়া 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 দাঁড়া, তোর মেয়ের বিয়ে? এই তো 30-32 বছর আগে তুই বিয়ে করলি, আর তোর মেয়ে বড় হয়ে গেল। কে জানে বাবু। আর তোর কাণ্ড জ্ঞান বড় বাবু, হ্যাঁ? তুই আমার বাড়ি আসবি আর এক কাপ চা খাবি না, এটা কখনো হয়? আয় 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 আয়। না রে, আজকে আর বসা যাবে না, আমি একদিন আসবো তোর বাড়িতে, খাওয়া দাওয়া করে যাব। আর তুই যেন অবশ্যই বৌদিকে নিয়ে যাবি, ভুলবি না। এ ছাড় তো, আমার বাড়িতে আমার জিগড়া বন্ধু আসবে আর আমি এক কাপ চা খাবো না? আবে লোককে কি বলবে? কইবো এক কাপ কড়া দেখে চা আনবে তো। আচ্ছা, তুই যখন জোর করছিস তখন একটু তাড়াতাড়ি করবি, একটু তাড়া আছে। আরে এই তো, দাও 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 দাও। মিষ্টিটা একটু কম হয়েছে না?
有人。
শালা চাটা কার জন্য আনলি, পাগল নাকি? আচ্ছা আমি বেরোলাম বুঝলি। আচ্ছা বলছি, আর একটু থাকলে হতো না, একটু হাতে মুঠো করে যেতিস। আমি থাকলেও হাতে মুঠো হবে, আর না থাকলেও হাতে মুঠো হবে। হাতটা আর মুঠোটা হবে তোর, আর এইটা হবে আমার। চললাম ভাই।